হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে ছোট্ট একটি মিনি ব্লগ। ঘুম থেকে উঠে বসে পড়েছি চা আর বিস্কুট নিয়ে। বিস্কুটগুলো খুব ইউনিক লাগছিল, বেশ দেখতেও ভালো, খেতেও ভালো ছিল। কারা কারা এই বিস্কুটটা খেতে ভালোবাসো অবশ্যই বলো তো, কিন্তু আমি এর আগে অতটা খাইনি। তো চলে গেছিলাম একটা পাতা আনতে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কি পাতা। এই পাতাটা আমরা চানাচুর, অন্যান্য তরকারিতে দিয়ে খাই। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা কারি পাতা ছিল। এটা রান্নার জন্য না, আমি তেল বানানোর জন্য নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, কারি পাতার তেল বানাবো, তার জন্য নিয়ে এসেছি। তোমরা যদি চাও তাহলে তেলটির রেসিপি অবশ্যই শেয়ার করব। এই তেলটার একটা উপকার না, অনেক উপকার, তবে চুল পড়াটা তো অবশ্যই কমবে। এই সুন্দর মূর্তিটা দেখছো, এটা কাকিমা পুরী থেকে এনে দিয়েছে। খুব সুন্দর, তাই না বলো? এই গাছগুলো কয়েকদিন আগে লাগিয়েছি। বর্ষার সময় গাছগুলো কতটা ভালো লাগছে, আর খুব তাড়াতাড়ি মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে। প্রতিদিন একবার করে হলেও গাছগুলো দেখি, এত ভালো লাগে। আজকে রান্না হবে রুই মাছ। আমিই গিয়েছিলাম বাজারে, আজকে রুই মাছের ডিমটা খুব খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কেনার সময় রুই মাছের ডিমটা পাওয়া যায়নি, তো আবার আলাদা করে কিনতে হয়েছিল। মাছগুলো আর ডিমগুলো আমিই ভেজেছি, আর বাকি রান্নাটা মা করেছে। আমার তো রুই মাছের ঝোলের থেকে রুই মাছটা ভাজা খেতেই মনে হয় বেশি ভালো লাগে। তোমরা জানো, আগে আমি এই মাছটা পছন্দ করতাম না, কেন জানি না, তবে এখন যেন খুবই ভালো লাগে এই মাছটা। এখনও দেখো পুরোপুরি মাছ ভাজা হয়নি, এখনও বাকি আছে কয়েকটি টুকরো। মা মাছগুলো তুলে নিল। এবার মাছের ঝোল করার পালা। খুব সহজে মা এই মাছটা রান্না করে, খুব সুন্দর টেস্টও হয়। আগে থেকে মশলা, আলু টালু কেটে সব রেডি করে রেখেছিল। আর কড়াইয়ে গরম তেল দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে আর হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নিল। হালকা ঠিক না, আলুগুলো ভাজা হয়ে আসলে এবার মশলাটা দিয়ে দিল। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটা কথা বলে, রান্নার সময় যত ভালো করে মশলা কষাবে ততই রান্নার টেস্ট বলে দ্বিগুণ হয়। কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিল, তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলে রেডি মাছের ঝোল। প্রথমে মাছের ডিমটা পাচ্ছিলাম না, যখন পেলাম তো অনেকটা বেশি হয়ে গেছিলো। তো আজকে মাছের ডিমের আর চপ করা হয়নি, একদম মাছের ডিমগুলো সরাসরি ঝোলেই দেওয়া হয়ে গেছে। আমার এইভাবে মাছের ডিম খাওয়ার থেকে মাছের ভেতরে যে ডিমটা থাকে না, ওটা খেতে বেশি ভালো লাগে। নামানোর পরে দেখতেই পাচ্ছ কতটা দেখতে ইয়াম্মি হয়েছে, অনেকই সুন্দর হয়েছিল রান্নাটা।